দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট এটি দর্শক, তেরো মার্চ দুই হাজার পঁচিশ আজ। আর কিন্তু আমরা পঁচিশ কুরবানির টার্গেটে এবং মাংসের ষাঁড় গরুগুলি একটু ধারণা দেবো দর্শক, কেমন দরে বেচা কেনা হচ্ছে। একটা কিন্তু পাকড়া শাহিওয়াল দর্শক। ভাই দাঁতে তো এসছে না, এটা দুই দাঁত তো ও ফাঁস হয়েছে
দাঁতের অবস্থা দেখেন আপনি, তোমার দাঁত দেখেন।
না, এগুলো তো কুরবানি উপযুক্ত, এগুলো সমস্যা নাই। ভালো আছেন ভাই? হলো বেচা কেনা হয়নি? বেচা কেনা হয় নাই এখনো? ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, নাক খালি নাক ধরে
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখেন স্যার, দাঁতের লেগে
ফাঁস হয়েছে, ফাঁস হয়েছে, এই পড়ে যায়, পড়ে যাবে, এটা পড়ে যাবে,
দাঁত উঠছে, দুই দাঁত দাঁত ফালা দিমান।
দুই দাঁত হয়ে গেছে। থাক থাক থাক, এমনি পড়ে যাবে। এই চাচা এমনিতেই পড়ে যাবে, থাক।
আপনারা গরু বলে বাবা কি বেচারি করেন?
আর এটা ফেলে দেওয়া দরকার কি আছে কোন দেখি?
আমার দাঁত
দাঁত উঠে গেছে না? দাঁত উঠে গেছে। ভাই দাম কত রাখছেন এটার? একশো ষাট। কুরবানি উপযুক্ত ষাঁড় কিন্তু এটি, আর লোডের জন্য কিন্তু মোটামুটি লোড হয়েছে। হ্যাঁ সালাম ভাই, কত কত?
বিশ কাটতে গেছি
বিশ কাটে। এই ভাই চল্লিশ কাটে দাম বলছেন নাকি?
ভাই, চাই পঁচপান্ন,
এই যে আমার ভাই,
হ্যাঁ আপনি কিছু বলেন নাই।
এই যে আমার ভাই বললে যথেষ্ট, বিশ কাটতে বলছে,
বিশ কাটে কত চাইলে আপনার কাছে?
পঁচপান্ন বাড়িতে আছে চল্লিশ কাটিও হবালায়
পঁচপান্ন। চল্লিশ কাটে বেচা কিনা করতে চায় না দর্শক,
মান চল্লিশ ভাঙবে না, এক নম্বর কথা চল্লিশ ভাঙবে না।
চল্লিশ ভেঙে দিতে চায় না,
খালি দুই দাঁত, খালি দুই দাঁত নিয়ে যাও।
রাখা যাবে না, পালার জন্য দারুণ সার একটা।
কইছি যে ফাঁস এখন আর ফাঁস নাই, এখন দুই দাঁত।
Play by T S Hall.
হারিয়ে গেলে হাট কর্তৃপক্ষ দায়ী থাকবে না। হাটের মধ্যে আগত পকেট মার, মলম পাটি, গোবর পাটি, সেন্ট পাটি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা হাট থেকে সসম্মানে বেরিয়ে যান।
মোটামুটি কিন্তু ভাঙে দিতে চায় না দর্শক, চল্লিশ ভাঙে কিন্তু দিতে চায় না, বিশ ভাঙে কিন্তু জায়গা চাই একটু।
হাট কর্তৃপক্ষের নজরে পড়লে কিন্তু ছাড় নাই ভাই।
তার মাঝে কিন্তু কথাবার্তা হচ্ছে। বয়সে কিন্তু খুব ভালো দর্শক, কেবল দিয়ে যাচ্ছে।
আপনারা হাট থেকে বেরিয়ে যান। এবং ক্রেতা বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, ক্রয় করার পর অবশ্যই চালান করে গরু বাড়িতে নিয়ে যাবেন।
সালমান ভাই টার্গেট কতখানি, মাংস কতখানি আছে শরীর? মাংস কতখানি এখন ধরছে মোটামুটি?
গরু ছাগল চালান করার পর গরু ছাগল আপনারা বাড়িতে নিয়ে যাবেন।
পাঁচ মণ। মাংসের হিসাবে তো দাম হয় না, কি বলেন?
গরু ছাগল যদি হাট থেকে বেরিয়ে
শৌখিনতার হিসাবে
শৌখিনতা।
যায়, আমাদের ভলেন্টিয়ার রাস্তায় দাঁড়িয়ে আছে, ধরা পড়লে কিন্তু জরিমানা হবে ভাই।
কোরবানি উপযুক্ত কিন্তু দর্শক, মাংস পাঁচ মণ, সেই হিসাবে তো আপনার মোটামুটি তিরিশ দাম পড়ে।
তাই অনুরোধ করছি, পকেট মার, মলম পার্টি, গোবর পার্টি, সেন্ট পার্টি, খাবার পার্টি হতে সাবধান।
মাংসের হিসাবে তিরিশ দাম আসে, কিন্তু চল্লিশ ভাগে দিতে চায় না। তার মাঝে কথাবার্তা চলছে কিন্তু এটি নিয়ে।
খাবার পার্টি রানীগঞ্জ হাট ও বাজার কর্তৃপক্ষ।
দেখা দেখা কেন
ধন্যবাদ ক্রেতা বিক্রেতা ভাইদেরকে।
ভাই তুইও কালো মুইও কালো, তুই বাপ মুই বেড়া।
দেখা কেন বাবা দেখে বাবা
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত
কত হলি দিব
হবে না বাবা, যেটা কইছি ওইটাই বাবা।
হাটে গরু ছাগল ক্রেতা বিক্রেতা ভাইদের জানানো যাচ্ছে যে আপনাদের গরু
ভাই? একদিন রাগ করি কতে
হ্যাঁ আট করবো কে বাবা, তোমরা আপনারা কাস্টমার, আপনার লোক কিনা বাবা, আট কইলাম তো গরু খালি একটা হাজার টাকার জন্য আমি গরু তোলা নিয়ে আর এর থেকে কইছি ওইটাই দাম বাবা।
ছাগল নিজ দায়িত্বে রাখবেন। আপনাদের গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন। আপনাদের গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন। আপনাদের গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখবেন।
ও দাম হে দাম চাইছে কয়টার, আমি কয়টা কইছি
মনে রাখবেন, হাটের মধ্যে পকেট মার, মলম পাটি হতে সাবধান।
ও বা ছায়া তো লাভ নেই বাপ।
না আমাকে না ভাই,
হাটের মধ্যে পকেট মার, মলম পাটি হতে সাবধান। আপনার কাপড়ে গোবর লাগিয়ে টাকা ছিনতাই করতে পারে। গোবর পাটি হতে সাবধান, গোবর পাটি হতে সাবধান।
পঁয়তাল্লিশ কিন্তু চাই দর্শক।
আর একটি কথা, অপরিচিত লোকের কোনো কিছু দেওয়া খাবেন না। অপরিচিত লোকের দেওয়া কোনো কিছু খাবেন না। বারবার বলছি, গরু ছাগল আপনাদের নিজ নিজ দায়িত্বে রাখবেন।
কত? পঁয়তাল্লিশ?
না বাইশ আর ওরা পঁয়তাল্লিশ।
হারিয়ে গেলে হাট কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
হ্যাঁ পঁয়তাল্লিশ চাইছে, আপনি বাইশ।
হাটের মধ্যে আগতি গোবর পাটি, সেন্ট পার্টি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা হাট থেকে সসম্মানে বেরিয়ে যান।
দাম বলে তিরিশের উপর বলতেছে,
হাট কর্তৃপক্ষের নজরে পড়লে
তিরিশের উপর দাম দিচ্ছে শোনাচ্ছে,
বলতেছে কিন্তু আমরা
কিন্তু ছাড় নাই ভাই। তাই অনুরোধ করছি, আপনারা হাট থেকে বেরিয়ে যান।
বাবা চল্লিশ কাটা বাপ
এবং ক্রেতা বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, ক্রয় করার পর অবশ্যই চালান করে গরু বাড়িতে নিয়ে যাবেন। গরু ছাগল চালান করার পর গরু ছাগল আপনারা বাড়িতে নিয়ে যাবেন। চালান ব্যতীত কোনো গরু ছাগল যদি হাট থেকে বেরিয়ে যায়, আমাদের ভলেন্টিয়ার রাস্তায় দাঁড়িয়ে আছে, ধরা পড়লে কিন্তু জরিমানা হবে ভাই।
পঁচিশ কিন্তু দাম দিয়েছে দর্শক, চলছে দর্শক।
তাই অনুরোধ করছি, পকেট মার, মলম পার্টি, গোবর পার্টি, সেন্ট পার্টি, খাবার পার্টি হতে সাবধান, খাবার পার্টি হতে সাবধান। অনুরোধ ক্রমে রানীগঞ্জ হাট ও বাজার কর্তৃপক্ষ।
তারা ভাই রাস্তাটা ক্লিয়ার করে দেন তো, রাস্তার উপরে এত গ্যাঞ্জাম কেন? রাস্তার উপরে যেন কোনো গ্যাঞ্জাম না থাকে,
দর্শক এই যে উপরে কথা বলছে ভাই, শালমা কিন্তু রেগে গেছে।
রাস্তার উপরে কোনো গ্যাঞ্জাম যেন না থাকে। হাটের ভিতরে মেন রাস্তাটা হচ্ছে গরু হাটে। ব্যাপারী ভাইদেরকে বলতেছি, আপনারা গরু ছাগল চালান করার সঙ্গে সঙ্গে চালান ঘর থেকে চালান তুলে নেবেন, চালান ঘর থেকে চালান তুলে নেবেন। আপনারা গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখবেন। আপনারা গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখবেন।
পঁচিশ কিন্তু দাম দিল দর্শক, হলো না কিন্তু এই যেটা
ব্যাপারী ভাইদেরকে বলতেছি, আপনারা গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখবেন।
বাড়ি দিচ্ছে কিন্তু তিরিশের।
আপনারা গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখবেন। হারিয়ে গেলে চালানে যেন কোনো গরু ছাগল না যায়। ভটভটি ভাইয়ালাদেরকে বলতেছি, আপনারা গরু ছাগল নিজ নিজ দায়িত্ব রাখবেন।
দর্শক এটিও কিন্তু শাহিওয়াল।
ভটভটি ভাইয়ালাদেরকে বলতেছি, আপনারা গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখবেন। আপনারা গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখবেন।
চাচা এটা কি দাঁতছে? দুই দাঁত। আচ্ছা আচ্ছা, বয়সে কিন্তু দুই দাঁত দর্শক, শাহিওয়াল হালকা পাচ্ছে না কিন্তু ষাঁড় এটি।
হারিয়ে গেলে হাট কমিটি দায়ী থাকবে না কিন্তু।
ভাই কি দাম দিচ্ছেন নাকি? কত বলছে?
আট হাজার।
আট হাজার। কত চাইছে আপনার থেকে?
আঠারো হাজার।
আঠারো আট, অনেক বেশি তো।
দুই হাজার খরচ, তাও দেয় না।
হ্যাঁ নিয়ে যাইতে তো খরচ আছে।
তাও দেয় না।
শুরুর দিকে তো না দেখবে, বুঝছেন, দেবে। পাটিপত্র কই? পাটিপত্র না হলে তো আর গরু বেচতে পারবে না।
না না, পারি না। ভালো গরু নাই,
ভালো গরু কমে দিয়ে একটাই একটা করে দেওয়া।
এক বেশি
ও ট্যাবলেট শর্ট। আচ্ছা আচ্ছা। হ্যাঁ শালম ভাই গরু কি দেখছেন?
দাম।
ওই যে ট্যাবলেট শর্ট ওটার
হ্যাঁ, ওটা দেখছি তো।
দেখছেন?
হ্যাঁ,
আচ্ছা ট্যাবলেট নাই তো।
তা ওরা দিয়ে
ওটা দেখছি তো, দেখি তো দাম দিচ্ছি।
আচ্ছা প্রথম বলছেন ভাই, ভাই বলছে যে একটা দিছি নাই, প্রথম বলছে।
ওটা প্রথম দেখি তাই দাম
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক এই যে শুরুর দিকে যেটা দেখেছিলাম এটা কিন্তু একটা ট্যাবলেট শর্ট দর্শক, একটা বেশি নাই।
বেশি দূরে থাকলে
আর এটা এটা কত বললেন? এটা কত?
তো কইছি।
একশো?
হ্যাঁ
ভাই তো একশো আট দাম দিয়েছে এটা।
হ্যাঁ,
ওই আমবাড়ি ভাই একশো আট দাম দিয়েছে।
কষে কষে ভাই দশ পার কি দেবো দে।
ও আচ্ছা আচ্ছা, আঠারো কিন্তু চাইছে দর্শক, এটি শুনলেন। আর আট পর্যন্ত কিন্তু দাম দিয়েছে। সব মিলিয়ে কিন্তু আটের পরিবেশটা আজকে দারুণ দর্শক। কেনাকাটা শুরু হয়েছে, দেরি হবে হাটের শুরুর দিকে একবারে কিন্তু আমরা। কত শেষে কত দিলেন আপনি? হ্যাঁ পাঁচ বলছেন, আর চাইছে কত?
পাঁচ কিলো দশের বাড়ি দেয় খালি।
দশের বাড়ি দিচ্ছে, আঠারো চাইছে শুনলাম। চাওয়া দাম
না চাইছে আমাকে কম কালি কয় দশ দশ পার করিয়ে না দেবা।
দশ একটু পার করে চাই না। এই তো দর্শক কাছাকাছি কিন্তু লাইনে চলে আসছে, আর একটু কিন্তু আর মোটামুটি কিন্তু আমদানি হয়েছে। এই যে কিছু শুকনো শুকনো কিন্তু আমরা ষাঁড় দেখছি। পঁচিশ কুরবানি টার্গেট একটু দেখাচ্ছি আপনাদের। দাদা ভালো আছেন? দাম কি দিল এটার? মোটামুটি আশি, দাঁতে তো আসেনি তাই না? দাঁত দাঁত ফাঁস হয়েছে, এগুলো লোড দিলে মোটামুটি উপযুক্ত হয়ে যাবে দর্শক। কত পর্যন্ত দাম দিচ্ছে কাকা?
ষাট হাজার কয়, পঁয়ষট্টি কয়।
ষাট পঁয়ষট্টি সত্তর। এত বড় বাচ্চাটা সত্তর ভাঙে। ও আচ্ছা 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 দর্শক,
সাথে ধরেন না জানি
এই জন্য একটু দশ হাজার নাই, একটু খোঁজ আছে দর্শক। বাচ্চা কিন্তু বড়, অনেকটাই বড় বাচ্চা, ওটার জন্যই মার বাচ্চাটা না। কি বোঝাশোনা কি হলো কোনটা নিয়ে?
বলবো না,
বেশি শূন্যটা
হোক বিসি শর্ট হোক, তাও
ওটা লোড দিলে তো আপনার মাংস যাবে।
পঁচিশ বলছি যে ওটা হলে পর নিবো, এখন নিবো পঁচিশ।
চলেন আর আর একটু বাড়ান তো, কি আছে পরে একটু পরে।
না এলাই বাড়া যাবে না, ওটা আয় থেকে কাম করতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক বেশি একটা শর্ট ওটাতে দেখাশোনা করছি।
বিসি শর্ট না হলে তো গরু দেড়শোর গরু।
আর শুরুর দিকে একটু নাম্বারটা বলে দেন তো সালম ভাই আপনার।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. দর্শক মোটামুটি কিন্তু দেখালাম একটু, আরও কিন্তু ভিডিও করবো এই পাশটাতে, একটু দেরি করবো, আমদানি কেবল ঢুকতেছে, ঘুরে আসুন। ঠিক আছে, ভালো থাকবেন, সালাম আলাইকুম।